তেল দিয়ে না, জল দিয়ে বানাতে পারবেন আলুর কুলচা। নরম তুলতুলে রেস্টুরেন্টের মতন স্টাইলের যে কেউ একবার দেখে নিলে বানাতে পারবেন। নরম তুলতুলে এই আলুর কুলচা ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানানো যায়।
নমস্কার, আমি চন্দনা, আপনাদের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো প্রথমে এখানে আমি 200 গ্রাম টক দই নিয়ে নিয়েছি। টক দইটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখানে হাফ টিস্পুন বেকিং সোডা আর এখানে হাফ টিস্পুন বেকিং পাউডার এবং এটাকে ভালো করে দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, বাটিটা অনেকটা পরিমাণে ছোট হয়ে গেছে, তাই আমি এটাকে ঘাঁটার পর একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। এবারে ভালো মতো এটাকে চামচ দিয়ে ঘেঁটে নিতে হবে যতক্ষণ একটা ফ্লোম টাইপের না বেরোয়। আর সুন্দর একটা ফ্লোম বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, একটা ফেনা টাইপের এসে গেছে। এই পর্যায়ে এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো 2 থেকে 3 মিনিট। ঢাকা খুলে তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিমাণে বাবল হয়ে গেছে। এবারে এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি। এখানে 150 গ্রামের ময়দার বাটি ময়দা আছে। আমি এখানে 2 বাটি নিয়ে আবার অর্ধেক নিয়েছি। টোটাল ওই 400-450 গ্রামের মতন ময়দা। আর এখানে 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম আর 1 চামচ চিনি। এবারে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। যে চামচটা দেওয়া আছে সেটাকে আমি সরিয়ে দিয়ে এবার মেখে নেবো হাত দিয়ে। আর এবারে ভালো করে আগে মেখে নিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। আর একদমই পুরো শক্ত করে ডো করবে না বন্ধুরা, একদম ঢিলা করে একটা ডো মেখে নেবে। দেখতে পাচ্ছ এই পর্যায়ে মাখাটা কমপ্লিট করে আবার একটু তেল ওপরে ছড়িয়ে দিয়ে মাখিয়ে নিলাম। নিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দেবো ঠিক আধা ঘন্টা। আর এখানে আমি 4টে আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি। এই পর্যায়ে একদম আলুটাকে ঠান্ডা করে নিয়ে তারপর গ্রেট করবে। আর গ্রেট করে নিলে একদম স্মুথভাবে মাখা যায়। এখানে মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি, একদম যতটা পারবে হাতটাকে বাঁচিয়ে একদম ধুলো ধুলো করে কেটে নেবে। এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, লঙ্কা কুচি আর এখানে ধনেপাতা কুচি, একটু বিট লবণ, স্বাদ মতন লবণও দিয়ে দিলাম। ভালো করে এবারে আলুর সাথে এটাকে মেখে নেব। যখন দেখতে পাচ্ছ বন্ধুরা কালারটা একটুখানি অন্যরকম, মানে একদম ফ্যাকাশে লাগছে, তাহলে একটু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো, তাহলে কালারটা খুব সুন্দর আসে। এই যে মাখাটা ছিল ডোটা কতটা পরিমাণে নরম হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার এটাকে একদম বাটি থেকে তুলে নিয়ে এবারে কিচেন স্ল্যাবের মধ্যে আমি এটা নিয়ে নেব। এবারে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে এটাকে ভালো মতো কিচেন স্ল্যাবে মেখে নিতে হবে। আর দেখতে পাচ্ছ আমি কিভাবে মেখে নিচ্ছি, একটু ময়দা ছিটিয়ে নিয়ে মেখে নিলে তাহলে জড়াবে না। এবারে যেরকম আমরা নর্মাল রুটি খেয়ে থাকি তার থেকে একটু বড় হবে, মানে এক একটা ঠিক 150 গ্রাম করে হবে লেচি। এখানে লেচিগুলো আমি সমান করে কেটে নিয়েছি আর গোলও করে নিয়েছি দেখতে পাচ্ছ। আর একটু পেস্ট করে করে ঠিক যেরকম পুলি পিঠে করে ওরকম একটুখানি গোল করে গর্ত করে নেব। আর এবারে যে মিশ্রণ, আলুর মিশ্রণটা ছিল না, সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবারে চারিদিকে একদম সিল করে মুখটা আটকে নেব। ভালো করে মুখটা কিন্তু আটকে নিতে হবে, ভিতরের যে আলুর পুরটা আছে যেন না বেরিয়ে যায়। বেলার সময় ওটা বেরিয়ে গেলে কিন্তু ভাজতে ভালো হবে না এবং ভালোভাবে ফুলবেও না। আমি সুন্দরভাবে গোল করে নিয়েছি আর এই শেপটা ঠিক লম্বাটে করে শেপটা দেব। যদি মনে করো হাতে জড়িয়ে যাচ্ছে, আর একটু ময়দা ছিটিয়ে নিয়ে এরকম লম্বা করে বেলে নিতে হবে বেলনি দিয়ে। এবারে একটু দেখতে সুন্দরের জন্য আমি একটু তিল আর একটুখানি কালো জিরে দিয়েছি, সাদা তিল এখানে দিয়েছি আর সামান্য পরিমাণে একটু ধনে পাতা দিয়ে আবারও একটুখানি বেলনি দিয়ে এরকম পেস্ট করে দেবো, যাতে এটা প্রপারভাবে আটকে থাকে আলুর কুলচার সাথে। আর এই যে আমি বললাম প্রথমেই যে জল দিয়ে ভাজবো, আর এখন সবাই সচেতন, তেল ছাড়া কিভাবে রান্না করতে হয় সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। একটা গ্যাসের উপরে প্যান বসিয়ে দিয়েছিলাম, সেই প্যানের মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা যখন টকবক করে ফুটবে তখন এই আলুর কুলচাগুলো দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে যে ঢাকা ছিদ্রটা ছিল সেটা কাগজ দিয়ে আমি আটকে দিয়েছি। প্রথমেরটা একটু লেগে যেতে পারে, তারপরেরটা সব একদম সুন্দরভাবে কালারটা আসবে। আর এই পর্যায়ে এরকম কালার আসবে। আর একটুখানি আমি ঘি দিয়েছি, সেটা তোমরা সাদা তেল দিয়েও করতে পারো এবং ঘি দিয়েও করতে পারো, বাটার দিয়েও করতে পারো, যেমন ইচ্ছা। আর অবশ্যই এরকম ফুলে গেলে তারপর ঘি কিংবা তেল ইউজ করবে। দেখো কত সুন্দর ফুলেছে, দেখতে পাচ্ছ? ফুলে একদম কোলা ব্যাঙের মতন হয়ে গেছে এই আলুর কুলচা। আবারও একটা তোমাদের সাথে আমি দেখাচ্ছি, ঠিক এরকম টাইপের জলটা দেওয়ার পরে একদম টকবক করে ফুটবে আর এই আলুর কুলচাগুলো এরকমভাবে ছেড়ে দিতে হবে। আবারও ঢাকা দিয়ে, আর অবশ্যই কিন্তু এই ঢাকনাটার যে ছিদ্রটা থাকবে আটকে দেবে। সুন্দরভাবে এইভাবে যদি একবার বানাতে পারো না বন্ধুরা, রেস্টুরেন্টে যাওয়ার কোনো দরকার নেই। ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, কী কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এটা নর্মালি শুধুই খাওয়া যায়, আমি তাও এর সাথে এটা সাদা আলুর তরকারি কিংবা এর সাথে যদি একটু চানা হয় দারুণ লাগে। আমি সাদা আলু দিয়ে পরিবেশন করেছি, তোমরা যে কোনো কিছু দিয়ে পরিবেশন করতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। বাই।